আপনাদের প্রিয় আলোচনায়। আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকায় আমার সবসময়ের কামনা, যেটা আপনাদেরকে সবসময় আশা করে থাকি। আলোচনার সুবিধার্থে আপনাদের যেটা সহযোগিতা দরকার, লাইভটি শেয়ার দিয়ে সকলকে জানার সুযোগ করে দিবেন। দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যে অবস্থানে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং Bangla Station এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রতিনিয়ত আপনাদের সাথে মতামত শেয়ার করতে আসা এই আমি আজকের এই আলোচনার কেন্দ্রবিন্দু জাকসু নির্বাচন 2025। আপনারা জানেন এটি অনুষ্ঠিত হয়েছে আজ প্রায় 72 ঘন্টা অতিবাহিত। এর মধ্যে নানা কিছু ঘটে গেছে। অর্থাৎ এই নির্বাচনে সরাসরি যারা অংশগ্রহণ করেছিল, বিশেষ করে যে প্যানেলটি সবচেয়ে বাংলাদেশে ফোকাস পেয়েছে সেটি হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল থেকে যারা ইলেকশন করেছে সবাই নানা নাটকীয়তার মধ্য দিয়ে 3 দিন পর আজকে ফল প্রকাশ হয়েছে। অর্থাৎ জাকসু নির্বাচনে যে ফলাফল, যেটি সেদিন নির্বাচনের ফলাফল প্রকাশ না, তার 3 দিন পরে এটি প্রকাশ হয়েছে। প্রায় 72 ঘন্টা লেগে গেছে এই ভোট গণনা করতে, যার ভোটার সংখ্যা ছিল 12,000। এই 12,000 ভোটারের মধ্যে প্রত্যেকটা প্রার্থীকে 40টি করে ভোট দিতে হবে। তো সেই হিসাবে দেখা যাচ্ছে নিয়ার অ্যাবাউট আপনার কত 12 লাখ থেকে 13 লাখ সব মিলিয়ে, মানে একজনে যে 40টি ভোট, যেহেতু একটা পক্ষ সেখান থেকে বর্জন করেছে, তারপরেও তাদের নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়েছেন সেই নির্বাচিত ভাগাভাগির জাকসুর ভিপি এবং জিএস সহ আরও যারা যারা নির্বাচিত হয়েছেন আমি আপনাদের কাছে তুলে ধরব। তার আগে দুটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই নির্বাচন, যে নির্বাচন অত্যন্ত বাংলাদেশে মানে এটা খুবই একটা বিস্ময়কর ইতিহাস সৃষ্টি করেছে যে মাত্র 12,000 ভোট, যেখানে এটি গুনতে সর্বোচ্চ সময় যদি লেগে একেবারে যত জটিলতাই হোক 4 থেকে 5, এটা মারাত্মকভাবে সময় নিয়ে ফেলেছে, যেটা জাতীয় নির্বাচন চাইতেও বেশি কৌতূহল সৃষ্টি করে ফেলেছে এই নির্বাচনে। অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাতীয় মানে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল আমরা আজকে আপনাদেরকে জানাতে যাচ্ছি। বহুল কাঙ্ক্ষিত সেই ভাগাভাগির ফলাফলে কারা বিজয়ী হয়েছেন আমি সেটা আপনাদেরকে ক্লিয়ার করছি। জাকসুর নির্বাচনে মানে জাকসু নির্বাচন 2025 জাকসুতে 3 শীর্ষ পদে জয়ী যারা, অর্থাৎ এখানে তিনটি শীর্ষ পদ, সেটি হচ্ছে ভিপি, জিএস, এজিএস। এজিএস এর মধ্যে আবার একজন নারীকেও এখানে রাখা হয়েছে। তো আমরা দেখি এই ভিপি এবং যারা জয়ী হয়েছেন তাদের। আমি প্রথমে যার নাম প্রকাশ করছি, যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি অর্থাৎ যিনি পুরুষ হিসাবে আছেন যুগ্ম সাধারণ সম্পাদকের, যার নাম হচ্ছে ফেরদৌস আলম হাসান, যিনি ছাত্র শিবির সমর্থিত শিক্ষার্থী জোট থেকে নির্বাচিত হয়েছেন। তার প্রাপ্ত ভোট সংখ্যা শিবির থেকে নির্বাচিত হয়েছেন, অর্থাৎ এটি শিবিরের প্যানেল। তো এখানে শিবিরের জয় হয়েছে। আরেকটি যিনি যুগ্ম সাধারণ সম্পাদক অর্থাৎ নারী হিসাবে যিনি বিজয়ী হয়েছেন তিনি হচ্ছেন আয়েশা সিদ্দিকা মেঘলা, ছাত্র শিবির সমন্বিত শিক্ষার্থী জোট, প্রাপ্ত ভোট 3402, অর্থাৎ তিনিও ছাত্র শিবিরের প্যানেল থেকে, যেটি সমন্বিত ছাত্র জোট রয়েছে সেখান থেকে তিনি নির্বাচিত হয়েছেন। অতএব তিনিও ছাত্র শিবিরের বলা যায়, অর্থাৎ তিনিও ছাত্র শিবিরের। এখন আসছি যিনি একেবারে সরাসরি মানে আলোড়ন সৃষ্টির জায়গা থেকেও যেমন চমক দেখাচ্ছেন বা একেবারে কি বলবো মানে শিবিরের যে একটার পর একটা চমক, যিনি জিএস হিসাবে নির্বাচিত হয়েছেন, সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি জাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদের মোহাম্মদ মাজহারুল ইসলাম, ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট, তিনি ভোট পেয়েছেন 3930, ছাত্র শিবিরের বিজয়। তো এই হচ্ছে তিনজন। আমি এখন আপনাদেরকে যার নাম বলতে যাব তিনি কে এবং কোন প্যানেল থেকে বিজয়ী হয়েছেন, আপনারা যারা অধীর আগ্রহ নিয়ে এই লাইভটি দেখছেন আপনাদের জন্য সেই ভিপির নাম, পরিচয় এবং কোন প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন আমি আপনাদের আগ্রহ, অধীর আগ্রহর সেই জায়গার সমাপ্তি ঘটাচ্ছি। যিনি ভিপি নির্বাচিত হয়েছেন জাকসু নির্বাচন 2025 সালে এবং যে নির্বাচনে অন্যান্য যারা ভিপি এবং বর্জন যারা করেছেন ছাত্রদলের যে প্যানেল, সেই প্যানেলের ভিপি সহ প্রায় সবাইকে বিভিন্ন কায়দায় একেবারে পেছনে ফেলে যেভাবে সামনাসামনি চলে এসেছেন এই ভাগাভাগির নির্বাচনে এবং চূড়ান্তভাবে যাকে ভিপি হিসাবে বিজয়ী ঘোষণা করা হয়েছে তার নাম হচ্ছে আব্দুর রশিদ জিতু। আব্দুর রশিদ জিতু স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন, অর্থাৎ তিনি স্বতন্ত্র থেকে নির্বাচিত হয়েছেন। আমরা শুনেছি তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার, সেখানে তিনি আন্দোলনের একজন সহযোদ্ধা ছিলেন এবং তিনি সেখানে ছিলেন। এরপরে তিনি এই জাকসু নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। তার ভোট 3334 ভোট পেয়ে আব্দুর রশিদ জিতু জাকসুর VP নির্বাচিত হয়েছেন। এই নির্বাচনের মধ্য দিয়ে, অর্থাৎ এই ফল প্রকাশের মধ্য দিয়ে জাকসু নির্বাচনের একটি কি ভাগাভাগির জিএস, ভাগাভাগির ভিপি সহ একটি পূর্ণাঙ্গ কেন্দ্রীয় ছাত্র সংসদের একটি কমিটি পেল। এই কমিটিতে ছাত্রদল এটি বর্জন করেছে এবং আরও অনেকেই এটাকে বর্জন দেখিয়েছে। তো যাই হোক, আমি আপনাদেরকে জানালাম আপনাদের মতামত। এখানে যারা যে নির্বাচন হয়েছে সে নির্বাচনে যারা বিজয়ী হয়েছে, এই নির্বাচন কতটা ফলপ্রসূ এবং এটি কতটা নিরপেক্ষ এবং সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, আমার যারা দর্শক আছেন আপনাদের সকলের কাছে এখানে মতামত জানানোর জন্য আমি আহ্বান করছি এবং বিনয়ের সাথে আবারও বলছি, এই ভিডিওটি অন্যকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন এবং আসছে আরও অনেক ইন্টারেস্টিং লাইভ ভিডিও নিয়ে, আপনারা সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম।